গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শত শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সৎসঙ্গ হল অস্তিত্বের স্তাবক, আর এই উৎস যিনি তিনি ঈশ্বর। তাই সৎসঙ্গ ঈশ্বরের উপাসক, আর ঈশ্বর প্রেরিত যিনি ঈশিত্ব প্রকট সেখানে। তাই বৈশিষ্ট্য পালি প্রেরিত পুরুষোত্তম যিনি, তিনি সৎসঙ্গের আশ্রয়, জীবন্ত পরম সতের অনুসরণে খাঁটি সৎসঙ্গ। জীবন বৃদ্ধির হদিশ পরিমূর্ত হয়ে রয়েছে যার মধ্যে, তিনিই হলেন সৎ। জীবন বৃদ্ধির প্রতীপ যা, তাই অসৎ, তাই অসৎ মানে মৃত্যু। এই সদ্গুরুই মৃত্যুর প্রতিরোধক, জগতের অমৃত ভাণ্ডারী। তাই সেই পরম পুরুষের শরণ নিয়ে চলতে হবে জীবনের বিস্তারের পথে। তাই ধর্ম। সেই অমৃতের পথই দেখিয়েছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। হাজারো রকমের সমস্যায় আজ সমাজ জীবন বিপর্যস্ত, দিশেহারা। জীবনকে সুস্থ রাখাই এখন বিড়ম্বনা, বেঁচে থাকাই দায়। অসুস্থ জীবন যন্ত্রণা পরিবেশকে বিষাক্ত করে তুলেছে। প্রেম নেই, ভালোবাসার নামে স্বার্থপরতা, শ্রদ্ধাহীনতা, হিংসা প্রবৃত্তিকেন্দ্রিক চলনের ফলে জীবন আজ নিম্নগামী। আত্মস্বার্থ এবং আত্মপ্রতিষ্ঠার মোহ মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে ফেলছে। অর্থকেন্দ্রিক জীবন এখন নৈতিকতার ধার ধারে না। সমাজ এখন চলমান দিশাহীন যাত্রী, কুলের সন্ধানে ফেরা, কিন্তু কুল কোথায়? কোথায় সেই নিরাপদ আশ্রয়? প্রশ্নের উত্তর খোঁজা আপন বৃত্তের মাঝে। জটিলতার এই সমাজের আবর্তে আমরা যখন বাঁচার তাগিদে আপ্রাণ ছুটে চলেছি পথের সন্ধানে, তখন তিনিই এসে দাঁড়িয়েছেন জীবনের অনুকূল হয়ে সকলের সাথে অমৃতের ভাণ্ডার হাতে। বললেন, অন্যকে বাঁচাও, নিজেও বাঁচো, জীবনের ধর্মই তো এই। বিস্তারী জীবন, মঙ্গলের পথে এগিয়ে চলো পরম মঙ্গলকে মাথায় নিয়ে। তিনিই তো জীবনের জীবন, জীবন কাণ্ডারি, তাকে পেলে আর ভয় কি? গন্তব্য ঠিক থাকলে কুল পাবই। আমাদের জীবন সর্বস্ব হলেন পরমিষ্ট। তার আশ্রয় যখন পেয়েছি তখন জীবের আর ভাবনা কি? তার প্রীতির জন্য করা, তার তৃপ্তির জন্য চলা বলা, এই তো জীবন সাধনা। তিনি বলেন, ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা হলো ভব সমুদ্রের কম্পাস।
ওর ভিতর দিয়েই আসে ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান অর্থাৎ চলত জ্ঞান। সেই সর্বকারণ কারণ মানুষ তনু ধরে আসেন, সেই কারণ সত্তার বাচক যে বীজ নাম, তাও তিনি আমাদের কাছে ঘোষণা করেন। এই নামের অনুশীলন যদি আমরা করি, নামে তো অনুরক্ত হয়ে আমাদের চলা বলা করা যদি নাম ও নামই অনুগ হয়, তখনই আমাদের কাছে সব খুলে যেতে থাকে। শ্রী শ্রী ঠাকুর জীবনকে অমৃতময় করে তোলার পথ দেখিয়েছেন। এখন শুধু চলা, তার পথে চলা, সকলকে নিয়ে চলা, জীবন বৃদ্ধির সেই অমৃত পথ সকল ঘরে পৌঁছে দেয়া। এই পৃথিবীটা আবার সুন্দর হয়ে উঠুক, দেবভূমি হয়ে উঠুক, প্রতিটা মানুষ দেবতা হয়ে উঠুক। আচার্যদেব পরম পূজ্য পাদ ও শ্রী শ্রী দাদা তাই চান। ইষ্টকে জীবন্ত করে রেখেছেন যিনি নিজ জীবনে আর নিয়ন্ত্রণ প্রেরণা দিয়ে আমাদের নিয়ে চলেছেন সেই অমৃত আলোকে। আসুন আচার্যদেবের ইচ্ছাকে বাস্তব রূপ দান করে আমরা ধন্য হই। সকলে মিলে তাই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে সৎ নাম আমরা মনন করতে থাকি। চলুন সবাই মিলে আমরা সেই ঈশ্বরের পাদপদ্মাশ্রয় গ্রহণ করে ঈশ্বরকে ধরে চলতে থাকি এবং তিনি যে পরমেশ্বর ভগবান, তার চরণে আশ্রয় নিয়ে তিনি যেমনটা বলেছেন সেই কর্মগুলো আমরা, তাহলে আর জীবনে অকল্যাণ বলে কিছু থাকবে না। আমরা নিরাপদ আশ্রয় খুঁজে পাব। আমরা আমাদের জীবনের এই যে হাজার রকমের সমস্যা, এই হাজার রকমের সমস্যা থেকে কিন্তু আমরা বেঁচে যাব। পরম দয়াল স্বয়ং আমাদেরকে বাঁচিয়ে দেবেন। সমস্ত জটিলতা কেটে যাবে, আমাদের বাঁচার তাগিদ বেড়ে যাবে। আমাদেরকে একটা কথা মাথায় নিয়ে চলতে হবে, অন্যকে বাঁচাতে হবে এবং নিজেও বাঁচতে হবে। এটাই হচ্ছে পরম ধর্ম। পরম মঙ্গলকে মাথায় নিয়ে আমরা যদি মঙ্গলের পথে এগিয়ে চলি, তাহলেই কিন্তু জীবন পরিপূর্ণতা লাভ করে এবং সেই ইষ্টচরণে আশ্রয় নিয়ে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যদি এগিয়ে যাই, তাহলে ব্রহ্মজ্ঞান লাভ আমাদের সম্ভব। আর এর মধ্য দিয়ে আত্মজ্ঞান অর্থাৎ ব্রহ্মজ্ঞানের পাশাপাশি আমরা আত্মজ্ঞান এবং চলত জ্ঞানও লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।